আমিরাতের ভিসা নীতিতে পরিবর্তন, বাংলাদেশিদের জন্য যে নির্দেশনা। নিচে ইউনাইটেড আরব এমিরেটস ইউএই র ভিসা নীতিতে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশিদের জন্য খোদপ্রযোজ্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং নির্দেশনা দেওয়া হলো, যেগুলো বিশেষভাবে বাংলাদেশের নাগরিকদের জন্য প্রাসঙ্গিক। বর্ষপূর্বকতা অনুযায়ী বিস্তারিত যাচাই করে ভ্রমণের আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সর্বশেষ তথ্য দেখে নেওয়া উচিত। সাদা চেক মার্ক বোতাম গুরুত্বপূর্ণ পরিবর্তনের সারাংশ। এক, ইউএই বাংলাদেশের মধ্যে কূটনৈতিক আলোচনা চালু রয়েছে, যাতে ভিসা সুবিধা সহজ করার পদক্ষেপ নেওয়া হয়েছে। দুই, দুই হাজার পঁচিশ সালে ইউএই র নতুন ভিসা নীতিমালায় দীর্ঘমেয়াদী স্থায়ী বাসিন্দা রেসিডেন্সি ও গ্রিন ভিসা, গোল্ডেন ভিসা ইত্যাদির সুযোগ প্রসারিত হয়েছে। তিন, বাংলাদেশের নাগরিকদের জন্য বিশেষভাবে ট্যুরিস্ট বা ভ্রমণ ভিসা নতুন করে রিটার্ন ভিজিটর বা পারিবারিক ভ্রমণসহ কিছু আরোপ ছাড়াই দেওয়া শুরু হয়েছে। গোল্ডেন ভিসা র ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য নির্ধারিত সহজীকৃত প্রক্রিয়া চালু হয়েছে। চার, একসময় এক পক্ষীয়ভাবে কিছু ভিসা ইস্যু অস্থায়ীভাবে স্থগিত হয়েছিল বাংলাদেশিদের ক্ষেত্রে, বর্তমানে সে প্রক্রিয়া অনেকাংশে পুনরায় চালু হয়েছে। সরাসরি হিট করা বাংলাদেশের নাগরিকদের জন্য নির্দেশনা। আপনি যদি বাংলাদেশের পাসপোর্টধারী এবং ইউএইতে যাওয়া, থাকা বা কাজ করার পরিকল্পনা করছেন, তাহলে নিম্নলিখিত বিষয়গুলো খেয়াল রাখুন। ভিসার ধরন নির্ধারণ করুন। আপনি কি পর্যটক হিসেবে যাচ্ছেন, পরিবার, বন্ধুর কাছে যাচ্ছেন, নাকি চাকরি বা বিনিয়োগের উদ্দেশ্যে? ভিসার ধরন অনুযায়ী প্রয়োজনীয় শর্ত ভিন্ন। পাসপোর্ট বৈধতা, সাধারণভাবে পাসপোর্টে সর্বনিম্ন ছয় মাসের বৈধতা থাকতে হবে। ভ্রমণের উদ্দেশ্য ও নথিপত্র প্রস্তুত রাখুন, যেমন ট্যুরিস্ট হলে হোটেল বুকিং, রিটার্ন টিকিট, কাজ বা স্থায়ী থাকার জন্য সংশ্লিষ্ট নিয়োগ বা বিনিয়োগ সংক্রান্ত কাগজপত্র। ভিসা অনলাইন বা এজেন্সির মাধ্যমে আবেদন, অনেক ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে বা অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করা যায়, বিশেষ করে গোল্ডেন ভিসার ক্ষেত্রে বাংলাদেশে বিশেষ সহায়তা শুরু হয়েছে। আগে ভিসার স্থগিততা বা সীমাবদ্ধতা ছিল, এখন সচলতা বাড়ছে। যেসব ব্যক্তিদের ক্ষেত্রে পূর্বে আবেদন আটকে ছিল, তাদের ক্ষেত্রে বর্তমানে একটু ধৈর্য সহকারে আবেদন করা সম্ভব হচ্ছে। ভিসা অনুমোদন মানেই প্রবেশ নিশ্চয়তা নয়। ভিসা অনুমোদন হলেও ভূমিতে ইমিগ্রেশন কর্তৃপক্ষ প্রবেশের সময় চাহিদামতো নথি বা যাচাই চেয়ে থাকতে পারে। ভুল তথ্য বা অনুপযুক্ত নথিপত্র নিষিদ্ধতা বা প্রত্যাখ্যানের কারণ হতে পারে। অতীতে ভিসা অনিয়ম বা ওভারস্টে র বিষয় নিয়ে সংশ্লিষ্ট আলোচনা হয়েছে।
বিস্ময়বোধক চিহ্ন কিছু গুরুত্বপূর্ণ সতর্ক। বাংলাদেশের নাগরিকদের জন্য ইউএইতে ভিসা অন আগমনের ভিসা অন অ্যারাইভাল সুবিধা সাধারণভাবে নেই। যদিও ভিসা ইস্যু পুনরায় শুরু হয়েছে, পুরোপুরি পুরনো রূপে সব ধরনের ভিসার প্রবাহ এখনও না হতে পারে, বিশেষ করে নির্ধারিত কাজ বা কর্মসংস্থান সংক্রান্ত। যে নিয়ম বা শর্ত দুই শূন্য দুই পাঁচে চালু হয়েছে তা ভবিষ্যতে পরিবর্তন হতে পারে, তাই যাত্রার আগে সর্বশেষ তথ্য যাচাই করা গুরুত্বপূর্ণ। নির্ধারিত অর্থনৈতিক বা বিনিয়োগ শর্ত, যেমন গোল্ডেন ভিসা র ক্ষেত্রে থাকতে পারে।